সুপ্রিয় দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকের যে বিষয়টা থাকছে সেই বিষয়টা হচ্ছে যে গাড়ল হিটে আসলে কিভাবে বুঝবেন এবং পাঠা এর সাথে রাখলে একটা বা একের অধিক রাখলে আপনার কি সমস্যা হতে পারে, কি উপকার হতে পারে, আর এই বিষয়ে কথা বলবো। আর যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আপনার কিছু জানার থাকলে সুন্দর একটা মন্তব্য করবেন, যাতে আমরা ওই মন্তব্যের উপর ভিত্তি করে আবার নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি অথবা আপনার কমেন্টের উত্তর দিতে পারি। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর হলো যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। সরাসরি দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো সেই টপিকটাই শুরু করছি যে গাড়ল হিটে আসলে কিভাবে বুঝবেন। গাড়ল হিটে আসলে একে যখন আপনি খাওয়াবেন, চারণভূমিতে নিয়ে যাবেন অথবা ঘরেই দেখবেন যে গাড়লটা যখন হিটে আসবে তখন এই পাঠাটাই বুঝবে। তার কারণ হলো গাড়ল কিন্তু গরুর মতো ছাগলের মতো ডাকে না, মানে চিল্লাবে না। হিটে আসলে যেমন গরু ছাগল এগুলা মানে ডাকে, একদিন দুই দিন পর্যন্ত চিল্লায় ডাকে, গাড়ল কিন্তু ডাকে না। গাড়ল হিটে আসলে শুধুমাত্র একমাত্র ওই যে গাড়লটা হিটে আসবে সেটা এবং পাঠাটাই বুঝবে। এই পাঠাটা একদিন এই গাড়লের পিছে পিছে ঘুরবে, পিছে পিছে ঘুরবে, তারপরের দিন, প্রথম দিন মিট হবে না, তারপরের দিন সারাদিন এটার সাথে মিট করবে। তো গাড়লের পাঠা এদের সাথে ছেড়ে দেওয়ার এই একটা সুবিধা, এবং আপনি বুঝতে পারবেন যে কোন গাড়লটা আপনার হিটে আসছে। আরেকটা জিনিস হলো যে গাড়লটা প্রেগনেন্ট আছে অথবা হিটে না আসার পরেও যদি পাঠা তার পিছু নেয়, তার সাথে মিট করতে চায়, তখন এটা মানে তাদেরই একটা সিস্টেম, সে পায়খানা অথবা প্রস্রাব করে দিবে, এটার ঘ্রাণ শুকে তার পিছে আর যাবে না। যদি প্রেগনেন্ট থাকে বা হিটে না আসে তাহলে সেটা তার সাথে যাবে না। আর যদি গাড়ল হিটে আসে আর সে যদি ওই পায়খানা প্রস্রাব করে দেয় আবারও, তাহলে ওর পিছ ছাড়বে না, ওর পিছে পিছেই ঘুরবে আর ওরে দাবড়ায় নিয়ে বেরবে মিট করার জন্য। কিন্তু প্রথম দিন গাড়লের মিট হবে না, তারপরের দিন আপনার গাড়ল আপনার সবাই একসাথে মিট করবে। তো এটা হলো গাড়লের মানে হিটে আসার বৈশিষ্ট্য, বা বুঝবেন যে এটা আজকের থেকে প্রেগনেন্ট হলো। আমরা কিভাবে বুঝি যে এই পাঠাটা প্রথম দিন তার পিছে ঘুরবে সারাদিন, বা একের অধিক পাঠা থাকলে তারা মানে একের অধিক পাঠা থাকলে একটা অসুবিধা হবে যে আপনার খামারে যদি একটা গাড়ল হিটে আসে তাহলে দুই পাঠা মিলে একটাকে মিট করার চেষ্টা করবে, তখন দুই পাঠা মিলে মারামারি লাগবে। এই মারামারি আপনি ছুটাইতে পারবেন না। এটা মনে করেন গত বছর আমার 3-4 ঘন্টা মারামারি করার পর একটা পাঠার মাথা দুই ভাগ হয়ে যায়, তারপর সে সিলিন্ডার করছে, সাথে সাথে পাঠাটাকে জবাই করে রাখছিল। তো এই মানে একের অধিক পাঠা যদি আপনার খামারে থাকে তাহলে এই প্রবলেমটা হতে পারে। আবার যদি মানে মাথা ফাটার আগেই যদি সিলিন্ডার করে সে, তাহলে কিন্তু আর মারামারি লাগবে না, ওই মারামারি ছুটে যাবে। সিলিন্ডার না করা পর্যন্ত কিন্তু মারামারি চলতেই থাকবে। তো এটা হলো একের অধিক পাঠা থাকার অসুবিধা। আর হলো যে আপনার খামারের যে ছোট বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলাকে অবশ্যই রাত্রেবেলা আলাদা রাখতে হবে। আপনার ঘরের ভিতরে আলাদা একটা ছোট একটা রুম করে এটাকে মনে করেন আপনার আলাদা করে রাখতে হবে। আলাদা রাখলে তাহলে আপনার আর এই সমস্যাটা হবে না। তো মনে রাখবেন, আপনার খামারের যারা আমরা প্রজনন মানে প্রোডাকশন ভিত্তিক খামার করি, বাণিজ্যিক খামার, আমাদের লভ্যাংশ কিন্তু এই বাচ্চাগুলাই। তো এই বাচ্চাগুলাকে সেফ রাখতে হবে। আমি যেটা করি সেটা হলো বাচ্চাগুলাকে, নতুন বাচ্চাগুলা এবং বাচ্চার মাকে আলাদা একটা রুমে রাখি। ওই গাড়লের ঘরের ভিতরেই ছোট করে আলাদা একটা রুম করা হয়েছে। আর প্লাস হলো যে একদম ছোট বাচ্চাগুলোকে আলাদা করি, আর যেগুলো একটু বড় বাচ্চা ওগুলো একসাথেই থাকে, কিন্তু রাত্রেবেলা আমরা পাঠাটাকে গলায় রশি দিয়ে বেঁধে রাখি, যাতে ও ওই ঘরের ভিতর দৌড়াদৌড়ি না করতে পারে। প্রেগনেন্ট গাড়ল, তারপরে বাচ্চা গাড়ল, এগুলার যাতে কোনো ক্ষতি না করতে পারে। তো যখন হিটে আসবে তখন কিন্তু ওই গাড়লটা তার পিছে পিছে, মানে পাঠা গাড়লটা হিটে আসা গাড়লের পিছে পিছে দৌড়াবে। তো যখন ঘরের ভিতরে আপনার রুম, মানে যে ঘরে রাখবেন রাত্রেবেলা, সেই ঘরের ভিতরে যখন আপনার মনে করেন এই পাঠা গাড়লটা দৌড়াদৌড়ি করবে, তখন কিন্তু প্রেগনেন্ট গাড়লেরও সমস্যা হতে পারে। বা দ্বিতীয়ত হলো যে এই 1.5 মাস, 2 মাস, 3 মাসের যে বাচ্চাগুলো আছে তাদেরও ক্ষতি হতে পারে। তো সেই জন্য আমরা গাড়ল হিটে আসুক যাই আসুক, আমরা কিন্তু প্রতিদিন সন্ধ্যার পরে গাড়লগুলাকে যখন ঘরে উঠাই তখন পাটাগুলাকে রশি দিয়ে বেঁধে রাখি, আবার সকালবেলা ছেড়ে দিই। সকালবেলা ছেড়ে দিই। এখন সারাদিন যেটা হিটে আসবে ওর পিছে পিছে মনে করেন মিট করবে। তো এটাই হলো মনে করেন আজকের গাড়লের যে মূল ইয়াটা। তো অবশ্যই আপনাকে আপনার লভ্যাংশ ছোট গাড়লকে বাঁচাইতে হবে, প্লাস হলো আপনার গাড়লকে কিন্তু ওই পাঠা গাড়ল হিটে যখন একটা মেয়ে গাড়ল হিটে আসবে তখন কিন্তু পাঠার সাথে হিটও করতে দিতে হবে, মিটও করতে দিতে হবে। তো এই বিষয়গুলা সবসময় আপনার খেয়াল রাখতে হবে। তো যে আমার এই গাড়লটা হিটে আসছে, এখন আপনার মনে করেন যে আমাকে পাঠা গাড়লটাকে ওর সাথেই মিট করে দিতে হবে, অন্য যে গাড়লগুলো আছে তাদের যাতে কোনো সমস্যা না হয়, প্রবলেম না হয়, সেই জিনিসগুলা আপনাকে খেয়াল রাখতে হবে। তো গাড়ল সারাদিন এগুলার সাথে চারণভূমিতে খাবে, ই করবে, কিন্তু যখন আমরা এটাকে ঘরে উঠাবো তখন কিন্তু আমরা এই ছোট বাচ্চাগুলারে, প্রেগনেন্ট গাড়লগুলাকে সেভ করার জন্য গাড়লটাকে রশি দিয়ে বেঁধে রাখবো। তো এই হলো আজকের যে তো আমাদের গাড়লগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে। এটা হলো এইখানে আমাদের প্রায় 3টা ব্রিডার আছে। একটা আছে মুন্ডি, আর একটা আছে 4 দাঁতের, মুন্ডিটা 2 দাঁতের, আর একটা আছে 4 দাঁতের অনেক বড় শিংওয়ালা, আর একটা আছে শিংটা একটু ভাঙা, এই যে দেখেন লেজটা মাটি পর্যন্ত ছোঁয়া, এটা কিন্তু একটা পাঠা গাড়ল। তো এই হলো মনে করেন আজকের যে গাড়ল হিটে আসলে বুঝবেন কিভাবে। গাড়ল যখন হিটে আসবে তখন এটা বললামই যে গাড়ল যখন হিটে আসবে আপনার গাড়লের পিছে পাঠা গাড়ল ওর পিছে পিছে থাকবে, প্লাস হলো যে ও পাঠা গাড়লের কাছাকাছি থাকবে। তো এটাই হলো আজকের বিষয়টা ছিল, খুব সুন্দর একটা টপিক। তো অবশ্যই আপনারা ভিডিওটা সুন্দরভাবে দেখবেন আশা করি। তো এই বলে আজকের মতো শেষ করছি। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন।